বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদ চট্টগ্রাম জেলার উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ সংবাদকর্মী ও শহীদ ছাত্র জনতার আত্মার মাগফিরাত এবং আহতদের দ্রুত সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সোমবার 19 আগস্ট বিকেল 4টার সময় নগরীর একটি রেস্টুরেন্টে এতে সভাপতিত্ব করেন সাংবাদিক জসিমউদ্দিন নীরব। সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক সাংবাদিক চৌধুরী আব্দুল ওয়াহাব। উপস্থিত ছিলেন সিনিয়র সহ সভাপতি বাবু সঞ্জিত কুমার দত্ত খোকন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহেদ, যুগ্ম সাধারণ সম্পাদক মামুনুর রশিদ, প্রচার সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, আইটি সম্পাদক ইয়াসিন আকাশ, মহিলা বিষয়ক সম্পাদক শাহিন আক্তার, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইসমাইল হোসাইন আহাদ, প্রকাশনার সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম এবং সংবাদকর্মী শারমিন আক্তার সহ আরও অনেকে।
সহসভাপতি সহ আল্লাহ সাধারণ সম্পাদক সহ যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছে, আল্লাহ তাদের সুস্থতা। আল্লাহ, আমাদের পরিবার থেকে আল্লাহ যারা তাদের মা বাপ পৃথিবী থেকে বিদায় নিয়েছে, রব্বুল আলামিন, তুমি তাদেরকে আল্লাহ জান্নাতের দাও। যারা অসুস্থ রয়েছে আল্লাহ, তাদেরকে তুমি সুস্থতা দান করো। আল্লাহ, পরিশেষে আল্লাহ বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ, তাদের শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ এই শোক সহ্য করার তৌফিক দান করো। আল্লাহ, যারা অসুস্থ রয়েছে আল্লাহ, তাদের চিকিৎসার খরচের ব্যবস্থা করে দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
আসসালামু আলাইকুম।